আজও সকাল সকাল রান্না করতে বসে গেলাম। তো বন্ধুরা, এখন বাজে সকাল ছটা আর আমি এদিকে রান্না করতে বসে গেছি। ভাত তো হয়ে গেছে, কিন্তু এখন তরকারিটা হচ্ছে। আর আজকে তরকারি রান্না হচ্ছে নিরামিষ রান্না, তো ওর জন্য মুগ ডাল আর আলু দিয়ে একটা ডাল হচ্ছে। তো এই ডালটা খেতে বেশ ভালোই লাগে, ওর জন্য যখনই নিরামিষ রান্না হয় তখনই আমরা বানাই। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকে আমার রান্না তো কমপ্লিট হয়ে গেল, সকালের রান্না। আজকের রান্না হয়েছে ডাল, আলু সানা আর তার সঙ্গে একটা ভাজা। তো যাই হোক, রান্না করে নিয়ে এখন চলে এলাম ঘরে। তো ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, ঝাঁট দিয়ে এখন মুছে নিচ্ছি। আর এখন তো ধরো সাতটা বেজে গেছে, তো ছেলেও ঘুম থেকে উঠে গেছে। তো ওঠার পর বিছানাটাও ঠিক করে নিলাম ভালো করে। তো বিছানাটা ঠিক করে নেওয়ার পর তারপর রান্নার কাছে গেলাম, রান্না করে নিয়ে এখন সকালের যে কাজগুলো আছে সেগুলো করে ফেলবো। তারপর তো ধরো ছেলেকে পড়াতে বসাতে হবে, তারপর পড়াতে বসিয়ে স্কুলে যেতে হবে ওকে রেডি করে নিয়ে। তো বন্ধুরা যাই হোক, এদিকে আমার ঘর মোছা প্রায় হয়েই এসছে। বন্ধুরা, ঘরটা মুছে নিয়ে চলে এলাম কলতলায়। আর কলতলাতে না শ্যাওলা পড়ে গেছে, তো কয়েকদিন হলেও সে পরিষ্কার করা হয়নি। তো এমনি পরিষ্কার করা হচ্ছিল, তো দেওয়ালগুলো পরিষ্কার করা হয়নি। তো দেওয়ালগুলো একদম সবুজ সবুজ হয়ে গেছে, তো সেইগুলো আজকে পরিষ্কার করে নেব। তার সঙ্গে কলটাও দেখো একদম সবুজ শ্যাওলা জমে গেছে, তো ওগুলোও পরিষ্কার করে নেব। না হলে কি বলো তো, কলে জল খাচ্ছি তো ওই জন্য দেখে ভালো লাগছে না। আর কলতলাটাও প্রায়ই পরিষ্কার করা হয়, কিন্তু আজ যেহেতু সকাল সকাল হয়ে যাচ্ছে ওই জন্য ভাবলাম এখনই পরিষ্কার করে নিই, কারণ একটু বেলা হয়ে গেলে আর হয় না। তখন তো ধরো ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য আবার ওকে পড়াতে বসাতে হয়, ওই জন্য সকালেই এই কাজগুলো করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, তো চলো এখন আমি কলতলাটা ভালো করে পরিষ্কার করে নিই। বন্ধুরা দেখো, কলতলাটা আমার পরিষ্কার করা হয়ে গেছে, তো খুব সুন্দর লাগছে দেখতে। না হলে কি বলো তো একদম শ্যাওলা পড়ে গিয়েছিল, আর দুই থেকে তিন দিন বেশি হয়ে গেলে স্লিপ করে যায়, ওর জন্য ভালো করে মেজে নিয়েছি। আর দেওয়ালগুলো একদম সবুজ সবুজ হয়ে গেছিলো, ওই জন্য দেওয়ালগুলো ভালো করে মেজে নিয়েছি পরিষ্কার করে। আর কলটাও দেখতে ভালো লাগছে, কলটাতেও শ্যাওলা পড়ে গিয়ে সবুজ হয়ে গিয়েছিল, তো কলটাও পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আমার সকালে সব কাজ বাগানো হয়ে গেছে, তো কাজগুলো বাগিয়ে নিয়ে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে এখন ঠাকুরকে পুজো দেবো, সেজন্য এখন ফুল তুলে নিচ্ছি গাছে। আর এদিকে মা বাবাও বাড়িতে নেই, বাবা গেছেন কাজে আর মা গেছেন পিসিকে ডাক্তার দেখাতে, কারণ পিসির একটু শরীরটা খারাপ ওই জন্য। তো যাই হোক, আর এদিকে আমি পাশের বাড়িতে ফুল ফুটেছে, তো সেই ফুলগুলোই তুলতে এসেছি।
বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দিয়ে এখন বাইরে এসেছি তুলসী গাছে জল দেওয়ার জন্য। তো আমাদের তো তুলসী মন্দির নেই, তো তুলসী গাছ লাগানো আছে, তো তুলসী গাছেই জল দেওয়া হয় আমাদের। তো যাই হোক, এদিকে দেখো আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, এখন বাজে দশটা দশ। তো ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে এখন ওকে রেডি করিয়ে দিচ্ছি। আর আজকে একটু তাড়াতাড়ি স্কুলে যাব, তার কারণ আজকে রেশন দেবে গ্রামে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি আসতে হবে। তো চলো ওকে খাইয়ে তারপরে স্কুলের জন্য বেরিয়ে যাব।
তো বন্ধুরা, ছেলেকে স্কুল থেকে দিয়ে আসার পর এখন যাচ্ছি রেশন আনতে। তো দেখো, তো চলো।
আজকে প্রচণ্ড গরম রেখেছে, তো আমি গেলাম আর তারপরেই ওদের স্কুল শুরু হয়ে গেল। তো স্কুলে ঘন্টা পড়ে গেল। তো যাই হোক, তারপর তাড়াতাড়ি চলে এলাম। আর ওই দেখো ওইখানে ট্রাক্টরটা দাঁড়িয়ে আছে, তো সেখানে রেশন দেওয়া হচ্ছে। আর আমাদের দেখো রুবি আর রুবির মা এখানে এভাবে দাঁড়িয়ে আছে। আর আজকে প্রচণ্ড গরম, তার সঙ্গে রোদও দিয়েছে। ওদেরকে জল আর ছানিয়ে দিয়ে স্কুলে গিয়েছিলাম, তো রেশন নিয়ে এসে আবার ওদেরকে দেব। তো দেখো রেশন নিতে চলে এসেছি। তো এখানে দেওয়া হয় রেশন আমাদের ঠাকুরতলায়। আর এখানে লাইনে দাঁড়াতে হয়েছে, তো লাইনে দাঁড়িয়ে আছি এখন। তো হয়তো অনেকটা দেরিও হয়ে যাবে, সবাইকে একে একে দিচ্ছে তো ওই জন্য। আর আমাদের দেখো দুর্গা মন্দির, তো এখানে দুর্গা পুজো হয়, ওই জন্য ঠাকুর গড়ার কাজও শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, কিন্তু আজকে তো কাজ হয়নি, ওই জন্য আজকে দরজা লাগানো আছে। পুজোর দিন তো প্রায় চলেই এলো, আর বেশি দিন না। তো অনেক আনন্দ লাগছে যে কবে সেই দিনগুলো আসবে, আনন্দের মুহূর্তগুলো। খুব মজা, খুব হই হুল্লোড় হয় এই পুজোতে। আর মা যখন আবার বিসর্জন হয়ে যায় তখন তো সবার মন খারাপ হয়ে যায়। মা যতদিন থাকে ততদিন তো হই হুল্লোড় করে সবার কেটে যায়, কিন্তু যখনই মা বিসর্জনে চলে যায় তখনই সবার মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, চলো এইদিকে আমি রেশনটা নিয়ে নিই। বন্ধুরা দেখো রেশন নিয়ে চলে এলাম, আর আটা দিয়েছে, তার সঙ্গে চাল আছে। আর এদিকে অনেকটা লেটও হয়ে গেছে, তো এখন রুবি আর রুবির মাকে খেতে দিয়ে এসে ওই যাবো স্কুলে। প্রায় অনেক লেট হয়ে গেছে, আর অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তো ওই জন্য দেরি হয়ে গেছে। তো এখন স্কুলের জন্য রওনা হব, তো চলো।
তো বন্ধুরা এই মাত্র ছেলেকে নিয়ে ফিরলাম। তো দেখো একদম এত গরম, প্রচণ্ড গরম বাইরে। বন্ধুরা স্কুল থেকে আসার পর তো ছেলে আমি এখন ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পর এখন খেতে বসে গেছি। তো আজকে তো মা বাবা কেউই নেই, ধরো বাবা আসতে প্রায় চারটে বেজে যাবে, ওই জন্য আমরা খেয়ে নিচ্ছি এখন। আর মাও গেছেন পিসিকে ডাক্তার দেখাতে, তো মায়েরও আসতে অনেকটা লেট হবে। তো বন্ধুরা চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তো আবার খাওয়ার পর আবার দেখা হবে। আর প্রচণ্ড গরম, এত গরম যে কি বলবো, তোমরা দেখি বুঝতে পারছো, ঘেমে যাচ্ছি সবসময়। আর ওর অবস্থা দেখো একদম যাতে ভাবে ঘেমে গেছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর ওখানে আছে তরকারি। তো চলো,
বাবা তো সকালে কাজে চলে গেছেন, কিন্তু বাবা সঙ্গে করে ভাত নিয়ে গেছেন। আর যেহেতু বাবার আসতে দেরি হবে ওর জন্য সঙ্গে করে নিয়ে গেছেন। আর তার সঙ্গে মা আর পিসিও কিছু খেয়ে যাননি, সকালেই ওনারাও আটটার মধ্যে বেরিয়ে গেছেন। আমি বললাম বাড়ির থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য, তো মা বললেন যে ওখানে কিছু খেয়ে নেবেন, কিছু নিয়ে যাননি, ওর জন্য শুধু জল নিয়ে গেছেন সঙ্গে করে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে তারপর যাব রুবি আর রুবির মাকে খেতে দিতে। ওদেরকে খেতে দিয়ে তারপর ছেলেকে আনতে গিয়েছিলাম, তো এখন আমরা খেয়ে নিচ্ছি, তারপর ওদেরকে খেতে দিতে যাব।
তো বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রুবি আর রুবির মা তো রাস্তায় বাঁধা আছে, তো ওদেরকে খেতে দিতে যাব। তো চলো আমি এখন বস্তা খুঁজে বেড়াচ্ছি, কারণ ওদের জন্য খড় নিয়ে যাব। আর বস্তাটা অনেক বড়, তো ওই জন্য বস্তায় করে ভরে নিয়ে যাব। দেখো এই বস্তাটাই একটু বড় হয়ে যাচ্ছে, একটা বস্তা রেখে এসেছি, তো ওইটাই নিয়ে আসতে হবে। তো চলো এখন ওদেরকে জল দেখাই, জল দেখাবো। আর এই গরমের মধ্যে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আজকে এমন অবস্থা, মার বাবা বাড়িতে নেই, সে রোদের মধ্যে বাঁধা আছে ওরা। বালতি নিয়ে নিয়েছি, তো ওদেরকে জল দেখাবো। আর এত রোদ কি বলবো। চলো
বন্ধুরা দেখো দাঁড়িয়ে আছে, তো আমাকে দেখছে আমি যাওয়ার পর। আর এত রোদ তোমাদেরকে কি বলবো, প্রচণ্ড রোদ পড়েছে আজ, আর তার সঙ্গে এত গরম রেখেছে না, একদম সাংঘাতিক। তো বস্তাটা নিয়ে নিলাম, তো বস্তায় করে ছানিগুলো ভরে আনবো।
ওই বস্তাটা অনেকটা বড়, তো ওর জন্য ছোটো বস্তায় করে ছানিগুলো নিয়ে নিচ্ছি, তারপর ওদেরকে খেতে দিতে যাব। তো এইভাবেই নিয়ে যাচ্ছি খেতে দিতে, না হলে বড় বস্তাটা নিয়ে গিয়ে আবার ফিরিয়ে আনতে হবে। বন্ধুরা, ওদেরকে ছানি দিয়ে দিয়েছি, আর জল ছিল অনেকটা, ওর জন্য জল আর দিলাম না, শুধু ছানিই দিলাম। তো ওরা এখন খাচ্ছে। আর সত্যি বলছি আজকে প্রচণ্ড গরম, তো আমার ওদেরকে দেখে এত খারাপ লাগছে কি বলবো তোমাদের। তার সঙ্গে মা আর বাবা বাড়িতে থাকলে তো যে কোনো একজন যদি বাড়িতে থাকতেন ওদেরকে মাঠে গাছের ছায়ায় বেঁধে দিয়ে আসতেন। আর আমি তো ধরো ভয়ে পারছি না, যেহেতু এখন মাঠে ধান লাগিয়েছে, তো ওদেরকে বাগাতে পারবো কি না বুঝতে পারছি না। একবার তো দিতে গিয়ে একটা ঝোপের মধ্যে আটকে গিয়েছিলো, যেতে চাইছিল না, ওর জন্য আরও করে ভয় করছে। আর আমাদের গোয়ালটার তো অবস্থা খারাপ, পুরো কাদা হয়ে গেছে, তো ওদেরকে যদি আবার বাঁধা হয় আবার কাদা করে দেবে, ওই জন্য বাঁধছি না। বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা, তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তার সঙ্গে বিকালের সব কাজ বাগানো হয়ে গেছে। আর আজকে মেঘও করেছিল, ওই জন্য রুবি আর রুবির মাকে আর ঘরের মধ্যে বাঁধতে হয়নি। আর বাইরেটাও দেখো অন্ধকার হয়ে গেছে, তার সঙ্গে মেঘও করেছে, বৃষ্টি নামতে পারে। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটি আর বড় করলাম না। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, তার সঙ্গে সকলে ভালো থেকো, ধন্যবাদ।